জঙ্গলের ভেতর হাঁটতে হাঁটতে তারা হঠাৎ দেখতে পায় একটা ডাইনোসর একটা বড় প্রাণীকে ভক্ষণ করছে। এটা দেখে তারা দ্রুত একটা পাথরের পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু ডাইনোসরটা মানুষের শরীরের গন্ধ শুকে তাদের অস্তিত্ব টের পেয়ে যায়। প্রথমে ডাইনোসরটা পাথরের কারণে তাদেরকে দেখতে পাচ্ছিল না, কিন্তু কিছুক্ষণ পরেই ডাইনোসরটা তাদের উপর আক্রমণ করে বসে। তারা ডাইনোসরের হাত থেকে বাঁচতে প্রাণপণ দৌড়াতে থাকে। এবার ডাইনোসরটা মা ও তার ছেলেকে খেতে পিছনে পিছনে দৌড়াতে থাকে। তারা সরু একটা পাথরের মাঝখান দিয়ে চলে গেলেও ডাইনোসরটা পাথরের মাঝখানে আটকে যায়। একটু সামনে গিয়ে তারা আরও একটা ডাইনোসরের খপ্পরে পড়ে। আসলে এই জঙ্গলে বিশাল দেহি ডাইনোসরে ভরপুর ছিল। মা ও ছেলেকে দুইটা ডাইনোসর চারদিক থেকে ঘিরে ফেলে। যখনই ডাইনোসরটা তাদেরকে আক্রমণ করবে তখনই সাপটা ডাইনোসরকে পেঁচিয়ে ধরে। সাপটা তাদের হয়ে ডাইনোসরদের সাথে লড়াই করতে থাকে। চারদিক থেকে অনেকগুলো ডাইনোসর সাপটার উপর আক্রমণ করতে থাকে, কিন্তু বিশাল দেহি সাপটা এক এক করে সবগুলো ডাইনোসরকে মেরে ফেলে।